আমাদের ফায়ার সার্ভিস বাহিনী ভাইরা এইভাবে কিভাবে আগুন নিভাতে হয় সেটাই প্রশিক্ষণের মাধ্যমে দেখাচ্ছে।
অক্সিজেন বন্ধ করে দিয়ে, বাতাস বন্ধ করে দিলে আগুন নিভে যাবে।
তোমরা খালি আগুন লাগাই দাও, তোমরা খালি আগুন।
দিদি দিদি সবাই করছে।
হ্যাঁ, না সাহস আছে, এই মেয়ের সাহস আছে। আমাদের সাহসী মেয়ে সফলভাবে প্রশিক্ষণের মাধ্যমে তারা আগুন নিভাবে। ধন্যবাদ, আরেকটা ধন্যবাদ। না, আমরা যেখানে প্রতিযোগিতার কামরা কামড়ি সেখানে আমরা যাই না। ছেলেরা সবসময় বাসায় থাকে না, মেয়েরাই সবসময় বাসায় থাকে। বাসায় আগুন লাগলে মেয়েদেরই ইয়ে করতে হবে। আমরা থাকবো চাকরিতে, বাইরে আমাদের ব্যবসার কাজে। অক্সিজেন।
একবার দেখান।
হ্যাঁ, দেওয়ার নিয়ম এটাই যেটা দেখাচ্ছে। যাই হোক, ছেলেরা অসফলতা অর্জন করছে। আমাদের হাজার হাজার শিক্ষার্থী ভাই বোনেরা তারা আগুন নিভানো দেখছে, কেউ ছাদের উপর, কেউ মাঠে, কেউ ঘাটে। আশা করি তারাও প্রশিক্ষণের মাধ্যমে শিখতেছে। গো!
এই আর একজন স্কুল থেকে আসো।
এই স্কুলের সাহসী কোনো বোনরা আছে? সব আমার বোন, সাহসী বোন।
ভয় নাই তো? কাছে আসো, আরো কাছে আসো, অত দূরে থেকে হবে না তো।